বন্ধুরা, আজকের ভিডিওটা শুধু ধাঁধা নয়, আজকের ভিডিওটা আপনার চিন্তাভাবনার গভীরতা যাচাই করবে। আমি প্রশ্ন করব, আপনি ভাববেন, তারপর আমি উত্তর বলব। চলুন, একদম দেরি না করে প্রথম ধাঁধা দিয়ে শুরু করি। আমি চোখে দেখা যায় না, কিন্তু আমাকে ছাড়া কিছুই টেকে না। উত্তর, ভিত্তি। ব্যাখ্যা, ভিত্তি না থাকলে কোনো কিছু স্থায়ী হয় না। এটা বুঝতে পারলে জীবনের অনেক কিছু পরিষ্কার হয়। চলুন পরের ধাঁধায়। আমি যত পরিষ্কার হই, ততই আমার দাগ স্পষ্ট হয়। উত্তর, কাগজ। ব্যাখ্যা, সাদা কাগজে দাগ বেশি চোখে পড়ে। এইটা অনেকেই ভুল করে। এবার আরেকটা। আমি না থাকলে মানুষ বাঁচে, কিন্তু মানুষ থাকলে আমি নষ্ট হয়ে যাই। উত্তর, বন। ব্যাখ্যা, মানুষ বন ধ্বংস করে, কিন্তু বন ছাড়া মানুষ টেকে না। চিন্তা করার মতো কথা। এবার অন্য ধাঁধা। আমি সব সময় সামনে থাকি, কিন্তু মানুষ আমাকে পেছনে ফেলে দেয়। উত্তর, ভবিষ্যৎ। ব্যাখ্যা, মানুষ বর্তমান নিয়ে ব্যস্ত থাকে, ভবিষ্যৎ অবহেলিত হয়। এইটা আমাদের সবার জন্য প্রযোজ্য। চলুন এগোই। আমি শব্দ করি না, কিন্তু আমার অনুপস্থিতি সবচেয়ে বেশি শব্দ করে। উত্তর, নীরবতা। ব্যাখ্যা, নীরবতা না থাকলে শব্দের মূল্য বোঝা যায় না। এখন একটু সহজ দিকে যাই। আমি যত খরচ করি, ততই আমার দাম বাড়ে। উত্তর, শিক্ষা। ব্যাখ্যা, শিক্ষায় খরচ করলে মানুষের মূল্য বাড়ে। এইটা মনে রাখবেন। পরেরটা শুনুন। আমি মানুষের সাথে থাকি, কিন্তু মানুষ আমাকে চিনতে দেরি করে। উত্তর, প্রতিভা। ব্যাখ্যা, অনেকেই নিজের প্রতিভা দেরিতে বুঝতে পারে। এবার এমন একটা ধাঁধা। আমি সবার আছে, কিন্তু সবাই আমাকে ব্যবহার করে না। উত্তর, সুযোগ। ব্যাখ্যা, সুযোগ সবাই পায়, কাজে লাগায় কম মানুষ। আরও আছে, ভিডিওটা ছাড়বেন না। আমি ভাঙলে মানুষ খুশি হয়। উত্তর, রেকর্ড। ব্যাখ্যা, রেকর্ড ভাঙা মানে নতুন সাফল্য। এইটা পজিটিভ ধাঁধা। এবার অন্যটা। আমি যত ছোট, ততই আমার প্রভাব বড়। উত্তর, অভ্যাস। ব্যাখ্যা, ছোট অভ্যাসই জীবনে বড় প্রভাব ফেলে। এইটা খুব বাস্তব। চলুন এগোই। আমি থাকলে মানুষ ভয় পায়, আমি না থাকলে মানুষ হারিয়ে যায়। উত্তর, নিয়ম। ব্যাখ্যা, নিয়ম না থাকলে বিশৃঙ্খলা হয়। এখন একটু মস্তিষ্ক খাটানোর ধাঁধা। আমি না দেখেও অনুসরণ করা হয়। উত্তর, আদর্শ। ব্যাখ্যা, আদর্শ চোখে দেখা যায় না, কাজে প্রকাশ পায়। আর মাত্র কয়েকটা। আমি যত শিখি, ততই বুঝি আমি কত কম জানি। উত্তর, জ্ঞান। ব্যাখ্যা, জ্ঞান বাড়লে বিনয় আসে। এটা অনেক বড় কথা। চলুন পরেরটা। আমি মানুষের মুখ খুলে দেয়, কিন্তু কথা বলা শেখায় না। উত্তর, মতামত। ব্যাখ্যা, মতামত থাকলেই কথা বলা মানে জ্ঞানী হওয়া নয়।
এবার শেষের দিকে যাচ্ছি। আমি মানুষের পরিচয় বদলে দিতে পারি এক মুহূর্তে। উত্তর, সিদ্ধান্ত। ব্যাখ্যা, একটি সিদ্ধান্ত পুরো জীবন ঘুরিয়ে দেয়। শেষ ধাঁধাটা মন দিয়ে শুনুন। আমি না থাকলে সবকিছু থাকলেও কিছুই অর্থপূর্ণ হয় না। উত্তর, উদ্দেশ্য। ব্যাখ্যা, উদ্দেশ্য ছাড়া জীবন ফাঁকা। বন্ধুরা, এই ধাঁধাগুলো যদি এক সেকেন্ডের জন্যও আপনাকে ভাবতে বাধ্য করে, তাহলে ভিডিওটা লাইক করুন আর এমন মানুষকে শেয়ার করুন যারা প্রশ্ন করতে ভালোবাসে। এমন আরও ধাঁধা, মস্তিষ্ক খাটানো কন্টেন্ট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কারণ যে মানুষ ভাবতে শেখে, সে মানুষ কখনো থেমে থাকে না।